আরবি অক্ষর কেমনে শিখায় দেখেন আই ছেলেরা আই মেয়েরা ব্ল্যাক বোর্ডের কাছে আলি পাতা শিক্ষার একটি সুন্দর নিয়ম আছে উপর থেকে চক ধরে নিচে দিলাম টান কেমন সুন্দর আলি ফইল দেখ রে ভাগ্যবান ডান দিকে চক ধরে বাম দিকেতে যা নিচে একটা নক্তা দিলে হয়ে যায় রে বা উপরে দুটা নক্তা দিলে কেমন সুন্দর তা একটা মত দিলে আজব রঙের সা বন্দি করতে চক দরে ডান্দি কেটে যা তারপরে তো বাঁকা করে নিচের দিকে আ নক্তা দিলে যে মহাদে বিনা হা উপরে একটা নক্তা দিলে তার নাম খা ডান হাত বাঁকা করলে যেমন রূপ হয় ওই রূপেরই বাকা রেখায় ডাল বন্ধু হয় ডাল বানাইতে মনে চায় চক হাতে নাও শুধুমাত্র নক্তা একটি উপরে বসায় দাও উপর থেকে নিচের দিকে একটু রে একটা দিলে হয়ে যায় রে যা তিনটি দন্ত প্যাটটি নিচে গুল করিলে সিন। তিনটা নত দিলে তার নাম সিন মাথা মোটা প্যাটটি নিচে গুল করিলে সুফরে একটা নক্ত দিলে তার নাম চাঁদের মায় বুড়ির মত বৈশায়ে আছে আই